Hello students and dear viewers, welcome back to RAJU THE PHOENIX, your trusted guide for H S preparation. Today we are diving into something very special, the top forty most important M C Qs, based exactly on the pattern of W B C H S E Class twelve final examination. So grab your pen and notebook, stay with us till the end. আজকের ক্লাসের প্রথম প্রশ্নটা থাকছে, What did Kalam's father believe about adversity? কালামের পিতা প্রতিকূলতা সম্পর্কে কি বিশ্বাস করতেন? It destroys character, এটা চরিত্র ধ্বংস করে। It is to be avoided, এটাকে এড়িয়ে চলতে হবে। It leads to spiritual growth, এটা আধ্যাত্মিক উন্নতির দিকে পরিচালিত করে। It causes hatred, এটা ঘৃণার সৃষ্টি করে। তাহলে কি হবে না, কালামের বাবা অ্যাডভার্সিটি সম্পর্কে যেটা বুঝতেন বা বিশ্বাস করতেন সেটা হচ্ছে it leads to spiritual growth, অর্থাৎ এটা আধ্যাত্মিক উন্নতির পথে বা অগ্রগতির পথে পরিচালিত করে। Question number two, what was the mood of the lawyer during his final years of confinement? বন্দিদশার শেষের দিকে ওই আইনজীবীর মনোভাব কেমন ছিল? অ্যাংরি অ্যান্ড অ্যাগ্রেসিভ, ক্রুদ্ধ এবং আক্রমণাত্মক। স্যাড অ্যান্ড লনলি, দুঃখী এবং একাকী। ইনডিফারেন্ট অ্যান্ড স্পিরিচুয়ালি ডিটাচড, উদাসীন এবং আধ্যাত্মিকভাবে মোহমুক্ত। ভায়োলেন্ট অ্যান্ড ম্যাড, হিংস্র এবং পাগলের মতো। তাহলে কি হবে? সেই সময় লয়ারের অর্থাৎ আইনজীবীর মনোভাবটা ছিল ইনডিফারেন্ট, উদাসীন, কোনো কিছু সম্পর্কেই সেরকম খুব একটা চিন্তা বা উদ্বেগ তার মধ্যে কাজ করতো না, সব কিছু নিয়ে উদাসীন। অ্যান্ড স্পিরিচুয়ালি ডিটাচড, অর্থাৎ আধ্যাত্মিকভাবে মোহমুক্ত, কোনো কিছুর প্রতি মোহ তার সেই সময় ছিল না।
What did Bartley take with him on the horse? অর্থাৎ ঘোড়াতে যাওয়ার সময় বার্টলে তার সাথে কি নিয়েছিল? আ হোয়াইট ক্লথ, একটা সাদা রঙের কাপড়, the Holter, ওই লাগামটা, আ স্টিক, একটা ছড়ি, আ ফিশিং নেট, একটা মাছ ধরার জাল। তাহলে কি নিয়েছিল বার্টলে যখন ঘোড়ায় চড়ে যাচ্ছিল? তোমাদের ভালোভাবে মনে থাকা উচিত, সেটা হচ্ছে হল্টার, অর্থাৎ লাগামটা। নেক্সট প্রশ্ন, Ulysses describe his people as. Ulysses তার প্রজাদেরকে বর্ণনা করেছেন কিভাবে? কিভাবে? স্যাভেজ অ্যান্ড রুড, অর্থাৎ বর্বর এবং রূঢ় প্রকৃতির, হিরোইক বীরের মতো, অ্যান্ড ব্রেভ সাহসী, ফ্রি অ্যান্ড নোবেল মুক্ত এবং মহৎ, আর রাগেড রেস একেবারে কর্কশ প্রজাতির, অসভ্য প্রজাতির একটা জাতি। তাহলে কি হবে এখানে? রাগেড রেস, কারণ পড়াটাতেই তোমাদের রাগেড রেস উল্লেখ রয়েছে। আর পরের প্রশ্ন, The narrator felt a sense of dash when the train left Deoli. যখন ট্রেনটা দেউলি ছেড়ে গিয়েছিল তখন কথকের মনে কি অনুভূতি হয়েছিল? ভিক্টরি জয়ের অনুভূতি, লস হারানোর অনুভূতি, প্রাইড গর্বের অনুভূতি, রিলিফ অর্থাৎ আরামের অনুভূতি। আনসার কি হবে? লস অর্থাৎ হারিয়ে যাওয়ার অনুভূতি। ছয়, Kalam's father used to started his day with. কালামের বাবা তার দিনটা শুরু করতেন উইথ কি দিয়ে? আ হট বাথ অর্থাৎ একটা উষ্ণ স্নান দিয়ে, আ ওয়াক উইথ ফ্রেন্ড বন্ধুদের সঙ্গে হাঁটাচলা করে, মর্নিং প্রেয়ার অর্থাৎ প্রভাতী প্রার্থনার মাধ্যমে, রিডিং নিউজ খবরের কাগজ পড়ে। তাহলে উত্তরটা কি হবে এখানে? না মর্নিং প্রেয়ার, মর্নিং প্রেয়ার অর্থাৎ নামাজ। সাত নম্বর question, How did the banker feel after the lawyer left? আইনজীবী চলে যাওয়ার পর ব্যাংকের মালিকের কীরকম অনুভূতি হয়েছিল? প্রাউড গর্বিত, অ্যাসামড লজ্জিত, অ্যাংরি মানে ক্রুদ্ধ, রিলিভড মানে অব্যাহতিপ্রাপ্ত বা স্বস্তিপ্রাপ্ত। তাহলে আনসারটা কি হবে? অ্যাসামড লজ্জিত। ওই ব্যাংকার লজ্জিত হয়েছিল যখন ওই লয়ার বন্দিদশা থেকে ছেড়ে পালিয়ে গিয়েছিল। নেক্সট আট number, Maria's daughters are named. মরিয়ার মেয়েগুলির নাম কি? Nora and Kathleen, Nora and Rose and Nora and Mary. তাহলে আনসারটা আমাদের কি হবে? নরা অ্যান্ড ক্যাথলিন। তোমাদের খুব ভালোভাবে জানা আছে, সেই জন্য বেশি ডিসকাস করলাম না এটা। One equal temper of heroic hearts, সেই একই রকম বীরের হৃদয়ের মতো, মনে পড়ে কার সম্পর্কে বলতো? ইউলিসিসে ইউলিসিস বলেছিলেন আকিলিস সম্পর্কে। আকিলিস মানে বীর যোদ্ধা, ট্রয়ের যুদ্ধের বীর যোদ্ধা আকিলিস, সেই আকিলিস সম্পর্কে বলছেন তিনি। এইটার মাধ্যমে কি প্রকাশিত হচ্ছে? এই যে লাইনটা পড়লাম, One equal temper of heroic hearts, এর দ্বারা কি প্রকাশিত হচ্ছে? ফিজিক্যাল স্ট্রেংথ শারীরিক শক্তি, ব্রেভারি অ্যান্ড ইউনিটি অর্থাৎ সাহসিকতা এবং একতা, স্পিরিচুয়াল ডেভোশন আধ্যাত্মিক উৎসর্গতা, আর পলিটিক্যাল পাওয়ার রাজনৈতিক ক্ষমতা। তাহলে এর মাধ্যমে কি বোঝাচ্ছে? সাহসিকতা এবং একতা। কারণ আকিলিস নিজে সাহসী ছিলেন এবং তার টিমটা খুব বড় ছিল, অর্থাৎ পুরো টিমটাকে এক করে রেখেছিল সব সময়।
নেক্সট দশ number, the creeper that binds the trees makes it look, অর্থাৎ যে লতা গাছটাকে জড়িয়ে রেখেছিল সেই জড়ানোর ফলে গাছটার মানে চেহারাটা কীরূপ হয়েছিল? ডেঞ্জারাস মানে বিপজ্জনক, উইক দুর্বল, ম্যাজেস্টিক মানে রাজকীয়, ডাল মানে একেবারে নিরস। তাহলে ওই ক্রিপারগুলি গাছটাকে জড়িয়ে রাখার ফলে গাছটার যে রূপ হয়েছিল, আশা করি তোমাদের একটা শব্দ মনে পড়ছে, জায়েন্ট। জায়েন্ট মানে দৈত্যের মতো, দৈত্যাকার। তো দৈত্য কী ধরনের হয়? ডেঞ্জারাস। তাহলে প্রথম অপশনটা আমাদের ঠিক হবে, ডেঞ্জারাস। নেক্সট দেখো অ্যাসারশন রিজন থেকে, the narrator was too shy to ask the girl's name, অর্থাৎ কথক খুব বেশি লজ্জিত ছিলেন, তাই মেয়েটির নামটি তিনি জিজ্ঞাসা করতে পারেননি। না, এটা সম্পূর্ণ ভুল, অর্থাৎ অ্যাসারশন আমাদের এখানে ভুল হবে। রিজন রয়েছে, he feared breaking the spell of the moment, তিনি ভয় পাচ্ছিলেন যদি এই মুহূর্তের মাধুর্যটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এটা কিন্তু সত্যি, সেই জন্যই তিনি বেশি কথা বাড়াননি। সেই সময়ের মাধুর্যটাকে তিনি মোহ মানে সেই সময়ের মোহ বা মাধুর্যটাকে নষ্ট করতে চাননি। অর্থাৎ আনসার কি হবে? প্রথমটা ঠিক এবং দ্বিতীয়টা ভুল। অ্যাসারশন ঠিক, রিজন ভুল। অ্যাসারশন ঠিক এবং রিজন ভুলের ক্ষেত্রে কি অপশন হয় তোমাদের আশা করি জানা আছে, যদি না জানা থাকে অন্যান্য ভিডিওগুলিতে দেখে নিও। বারো, Assertion, Kalam's father discouraged with accumulation, কালামের পিতা সম্পদ জমানোর বিরুদ্ধে ছিলেন। না, কালামের বাবা কখনো সম্পদ জমানোর বিরুদ্ধে ছিলেন না। তার মানে কি অ্যাসারশনটা ভুল আছে। তারপর reason, he believed in leading a simple life, তিনি সরল জীবনযাপনে বিশ্বাস করতেন। একেবারে সত্যি কথা, একেবারে ট্রু, তিনি সরল জীবনযাপনে বিশ্বাস করতেন। এখানেও আগেরটার মতোই হবে, অ্যাসারশন ঠিক হবে এবং রিজনটা ভুল হবে। তেরো নাম্বারটা দেখি, the lawyer read many books about different religions, আইনজীবী বিভিন্ন ধর্মের প্রচুর বই পড়েছিলেন। অ্যাসারশনটা এখানেও ভুল আছে, বিভিন্ন ধর্মের বই তিনি পড়েননি, শুধুমাত্র খ্রিস্টান ধর্মের বই অর্থাৎ গসপেল পড়েছিলেন। গসপেল মানে ওই বাইবেলের ছোট ছোট গল্পগুলো। তাহলে প্রথমেরটা ভুল হবে, ডিফারেন্ট মানে বিভিন্ন আর রিলিজিয়ন্স মানে ধর্ম। Next reason, he was searching for the meaning of life, তিনি জীবনের অর্থ খুঁজছিলেন। কে? ওই লয়ার। বাস্তব কথা, জীবনের অর্থ খুঁজছিলেন। যখন মানুষ স্পিরিচুয়াল হয়ে যায় অর্থাৎ আধ্যাত্মিক হয়ে যায়, আধ্যাত্মিকতার অর্থটাই হচ্ছে তখন সে জীবনের মানে খুঁজতে শুরু করে, অর্থাৎ কেন এই জীবন, কি এই জীবন, আমি কে, এই প্রশ্নগুলির উত্তর চাই, এবং লয়ারের ক্ষেত্রে সেটাই ঘটেছিল। Next, Assertion, Maria found peace after Bartle's death. Bartley মারা যাওয়ার পর মরিয়া শান্তি খুঁজে পেয়েছিল। কথাটা সত্যি। বার্টলে মারা যাওয়ার পর সত্যি মরিয়া শান্তি খুঁজে পেয়েছিল, কারণ তার কাছে নতুন করে হারানোর মতো আর কিছুই ছিল না। তাহলে প্রথমটা অ্যাসারশনটা ঠিক আছে। Reason, she believed the sea had taken all it could. তিনি বিশ্বাস করতেন সমুদ্র তার যা নেওয়ার তা নিয়ে নিয়েছে। এটাও সত্যি যে তিনি বিশ্বাস করতেন সমুদ্র তার কাছ থেকে আর নতুন কিছু কেড়ে নিতে পারবে না, কারণ যা নেওয়ার তা অলরেডি নিয়ে নিয়েছে। তাহলে প্রথমটাও ঠিক এবং দ্বিতীয়টাও ঠিক, এবং প্রথমটার যুক্তি হিসাবে কাজ করছে দ্বিতীয়টা, অ্যাসারশনটার যুক্তি হিসাবে কাজ করছে রিজনটা। সুতরাং আমাদের এখানে উত্তরটা হবে দুটোই ঠিক এবং অ্যাসারশনটা রিজনটাকে সাপোর্ট করছে, উত্তর এ হবে। Next, Ulysses is content to rest in Ithaca. Ulysses ইথাকাতে বিশ্রাম নিতে খুশি বা সন্তুষ্ট ছিলেন। কখনো না, প্রথমটা একেবারে ভুল। কেন বলতো? ইউলিসিস ইথাকাতে কোনোভাবেই বিশ্রাম নিতে চাননি, তিনি বরং আরও ভ্রমণের বা আরও অভিযানের স্বপ্ন দেখেছেন। তাহলে প্রথমটা ভুল। দ্বিতীয়টা দেখে নিই রিজনটা। He no longer wishes to explore. তার এখন আর অভিযানে যাওয়ার কোনো ইচ্ছা নেই, তার মানে এটাও ভুল। তাহলে এখানে অ্যাসারশন এবং রিজন দুটোই ভুল আছে। Next, the girl at Deoli wore a dress dash dress. অর্থাৎ দেউলির মেয়েটি কি পরেছিল, কি রঙের পোশাক পরেছিল? রেড লাল, হোয়াইট মানে সাদা, ইয়েলো হলুদ, গ্রিন। তাহলে এখানে পেল উল্লেখ আছে, হোয়াইটের কথা উল্লেখ নেই, তবে এখানে তোমরা আনসারটা হোয়াইট করতে পারো। Seventeen, Kalam's father was a close friend of dash priest. কালামের বাবা একজন ঘনিষ্ঠ বন্ধু ছিলেন ড্যাশ প্রিস্টের, ড্যাশ পুরোহিতের, চার্চের পুরোহিত, মস্ক মসজিদের পুরোহিত, হিন্দু টেম্পল হিন্দু মন্দিরের পুরোহিত, বুদ্ধিস্ট বুদ্ধ বুদ্ধ মন্দিরের পুরোহিত। তাহলে কি হবে? হিন্দু টেম্পলের পুরোহিত পক্ষী লক্ষণ শাস্ত্রী। তোমরা নাম, তোমাদের নামটা আশা করি মনে পড়ছে, পক্ষী লক্ষণ শাস্ত্রী। তিনি কে ছিলেন? ওই শিব মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন রামেশ্বরমের। আঠেরো নম্বর, the lawyer stayed in lodge with a dash window. অর্থাৎ লয়ার ওই জেলের মধ্যে থেকেছিলেন যে জেলটাতে একটা জানালা ছিল। জানালাটা কেমন ছিল? ওপেন খোলা, হাই উঁচু, নো জানালা অর্থাৎ কোনো উইন্ডো ছিল না, গ্লাস সেটাতে কাঁচ বসানো ছিল না, ওপেন উইন্ডো একটা খোলা জানালা ছিল। পরের প্রশ্ন, The sea in Riders to the Sea is symbol of. Riders to the Sea নাটকটিতে সমুদ্র কিসের প্রতীক? লাইফ অ্যান্ড জয়, অর্থাৎ জীবন এবং আনন্দের, ডেঞ্জার অ্যান্ড ডেথ, বিপদ এবং মৃত্যুর, পিস অ্যান্ড ফ্রিডম, শান্তি এবং স্বাধীনতার, কামনেস মানে শান্ত, শান্ত অবস্থার। তাহলে এখানে রাইডার্স টু the সিতে সমুদ্র হচ্ছে কিসের প্রতীক? না ডেঞ্জার অ্যান্ড ডেথ, বিপদ এবং মৃত্যুর। কুড়ি, the tree is called a giant because it is. গাছটিকে এখানে জায়েন্ট বলা হয়েছে, দৈত্য বলা হয়েছে, কারণ বিউটি সৌন্দর্যের কারণে, লংজিভিটি টিকসইয়ের কারণে, হিউজ সাইজ বড় আকারের কারণে, অ্যান্ড স্ট্রেংথ বিরাট শক্তির কারণে, মেনি ব্রাঞ্চেস অনেকগুলি শাখা থাকার কারণে। গাছটিকে জায়েন্ট বলা হয়েছে শুধুমাত্র তার সাইজ, বিশাল সাইজ, হিউজ সাইজের জন্য, অ্যান্ড স্ট্রেংথ তার ক্ষমতার জন্য। নেক্সট প্রশ্ন একুশ নাম্বার ম্যাচিং থেকে আসছে। এদিকে রয়েছে লয়ার, দু নাম্বার ইউলিসিস, the narrator R Maurya. R B কলামে রয়েছে obsession with freedom, inner transformation, আর সিতে রয়েছে voice of memory and longing R Stoic acceptance of fate. এক একটার মানে আমরা বুঝে নিচ্ছি। লয়ার অর্থাৎ উকিল কি হয়েছিল? ইনার ট্রান্সফরমেশন অর্থাৎ তার আভ্যন্তরীণ পরিবর্তন হয়েছিল। তাহলে এক এর সঙ্গে বি ম্যাচ হবে। ইউলিসিস, ইউলিসিস কি করেছিল না অবসেশন উইথ ফ্রিডম, তার স্বাধীনতার প্রতি পাগলামি ছিল। অবসেশন মানে অনেকটা পাগলামি বলতে পারো। Voice of memory and longing, তার এই ন্যারেটার কি ফুটিয়ে তুলেছেন দেউলির মধ্যে? আ ভয়েস অফ মেমোরি অর্থাৎ তার স্মৃতির একটা কণ্ঠস্বর, অ্যান্ড লঙ্গিং তার আকাঙ্ক্ষার কণ্ঠস্বর এখানে তুলে ধরেছেন ন্যারেটার নাইট ট্রেন দেউলিটাতে। তাহলে তিন এর সঙ্গে ম্যাচ হবে সি। আর মৌরিয়ার সঙ্গে একটাই বেঁচে আছে, স্টোইক অ্যাকসেপ্টেন্স অফ ফেট, ধৈর্যের সঙ্গে, ধৈর্য ধৈর্যশীলতার সঙ্গে অ্যাকসেপ্টেন্স অফ ফেট, অর্থাৎ মৌরিয়া স্টোইক মানে হচ্ছে ধৈর্যশীলতা, ধৈর্যশীলতার সঙ্গে অ্যাকসেপ্ট করেছেন অর্থাৎ গ্রহণ করে নিয়েছেন। ফ্যাট মানে নিয়তিকে, নিয়তিকে গ্রহণ করে নিয়েছেন। আনসারটা তোমরা ঠিকঠাক এখান থেকে দেখে নাও কোনটা হবে। তারপর দেখো ট্রু ফলস থেকে আছে, Kalam's father encouraged him to pursue engineering. কালামের বাবা তাকে ইঞ্জিনিয়ারিং করতে উদ্বুদ্ধ করেছিলেন। না, ভুল। কোনোভাবেই তিনি বলতেন না যে তোমাকে ইঞ্জিনিয়ার হতে হবে বা ডাক্তার হতে হবে, তোমার যা ইচ্ছা তুমি তাই হবে, সুতরাং এটা হবে false. The girl in Deoli was mute, অর্থাৎ দেউলিতে যে মেয়েটিকে মেয়েটির সঙ্গে দেখা হয়েছিল সে বোবা ছিল। মিউট মানে বোবা, না ভুল কথা, ফলস হবে।
The banker became bankrupt by the end of the story, অর্থাৎ এই গল্পের শেষে ওই ব্যাংকার দেউলিয়া হয়ে যায়। হ্যাঁ, দেউলিয়া হওয়ার মতোই ঘটনা, তাহলে এটাও হবে ট্রু। পঁচিশ নাম্বার, ইন the end, অর্থাৎ একেবারে শেষে Ulysses refuses to act due to old age. এই কবিতার শেষে ইউলিসি ইউলিসিস অস্বীকার করেছেন, প্রত্যাখ্যান করেছেন, তিনি ওল্ড এজের কারণে, বার্ধক্যের কারণে আর কোনোভাবেই কাজ করবেন না বলে, অর্থাৎ কাজ করা থেকে তিনি অস্বীকার করেছেন। তাহলে উত্তর কি হবে আমাদের এখানে? ফলস হবে, কারণ কোনোভাবেই তিনি কাজ করাটাকে অস্বীকার করেননি, এমনকি বুড়ো বয়সেও। ছাব্বিশ number, Maria found Bartle's body on the beach herself. Maria বার্টলের বডিটা পেয়েছিল কোথায়? না বিচ এগিয়ে, না বিচে গিয়ে না, ওখানে কিছুই দেখেনি, আসলে বডিটা তুলে ঘরে এনেছিল, তাহলে এটাও হবে ফলস। পরের প্রশ্ন গ্রামার থেকে, সাতাশ number, voice change. They are making bonfire, তারা বোন ফায়ার বানাচ্ছিল, এটা কন্টিনিউয়াস টেন্সে আছে। কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভ ভয়েস হয়, প্রথমে থাকে নিউ সাবজেক্ট, তারপর থাকে অ্যাম is আর, তারপর থাকে বিং, তারপর ভি থ্রি। তাহলে কি হবে? A bonfire is being made. সাতাশের উত্তরটা হবে বি। আঠাশ number, narration change. He said I know the truth, সে বলেছিল আমি সত্যটা জানি। তাহলে কি হবে না, এখানে I know the truth এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে রয়েছে, এটা চেঞ্জ হয়ে পাস্ট ইনডিফিনাইট টেন্সে চলে যাবে, আর সেড আছে যেহেতু সুতরাং আমাদের একটা দ্যাট লাগবে। তাহলে কি হবে? He said that, তারপর কি হবে না I know the truth, আমি সত্যটা জানি, তাহলে he knew the truth. কোনটা হবে? তাহলে ডি এর উত্তরটা, he said I knew the truth. Next উনতিরিশ, tense. He has been living here for years, বছরের পর বছর ধরে সে এখানে বসবাস করছে। তাহলে এটা কোন টেন্সে আছে? অনেক দিন আগে যদি কোনো কাজ শুরু হয় এবং কাজটা যদি এখনও চলতে থাকে তাহলে সেটা আমাদের কোন টেন্সে আসে? না প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আসে। এটাও ঠিক তেমনি, অনেক দিন আগে তার বাস করার কাজটা শুরু হয়েছিল আর এখনও কাজটা চলছে, মানে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আর তাছাড়া যদি তোমরা ওইভাবে বুঝতে না পারো, মানেটা না বুঝে, তাহলে দেখবে হ্যাজ বিন তারপর যদি ভার্বের সঙ্গে আইএনজি থাকে তাহলে সেটা কোন টেন্সে থাকছে? না present perfect continuous. Thirty, fill in the blanks with correct preposition. The boys were talking dash the match. The boys were talking of the map match, তাহলে অফ হবে এখানে। একত্রিশ নাম্বার, কোশ্চেন ট্যাগ লাগাতে হবে।
You don't like sweets, তুমি মিষ্টি পছন্দ করো না। এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে রয়েছে, আর প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের কোশ্চেন ট্যাগ হয় ডু অথবা do not. তাহলে এখানে কি আছে? Do not, যেহেতু নেগেটিভ আছে সুতরাং ইন্টারোগেটিভ নেগেটিভ হবে, তাহলে don't you like sweet এরকম হবে। Next, parts of speech, cluster. ক্লাস্টারটা কোন parts of speech? In crimson cluster. এই ক্রিমসন ক্লাস্টার যে শব্দগুচ্ছটা আছে, এখানে ক্লাস্টারটা কি ধরনের শব্দ বা কোন পার্টস অফ স্পিচ? তাহলে ভার্ব, নাউন, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, ওটা হবে একটা নাউন, ক্লাস্টার মানে গুচ্ছ। Next, choose the correct article. He is dash honest girl. তাহলে অনেস্টের আগে সবসময় অ্যান ব্যবহার হবে, এখানে উচ্চারণটা হনেস্ট হবে না, অনেস্ট হবে, আর অনেস্ট হলে তার আগে অ্যান বসবে। ওকে, পরের প্রশ্ন, the lawyer gave up the prize. এখানে fill in the blanks. The lawyer gave up the prize dash, ড্যাশটাতে হবে though he could prove a point. সে তার প্রাইজটাকে ছেড়ে দিয়েছিল, যদিও সে একটা পয়েন্টকে মানে প্রমাণ করতে পারত। নেক্সট ছত্রিশ number, narration. She said he is not well. সে বলল সে ভালো নয়। তাহলে এখানে he is আছে, is change হয়ে ন্যারেশন চেঞ্জে ওয়াজ হয়ে যায়, তাহলে হি ওয়াজ হবে। কোনটাতে হি ওয়াজ আছে দেখো আমাদের দু নম্বরটাতে, she said he was not well, তাহলে বিয়ের উত্তরটা ঠিক হবে। আটত্রিশ number, Kalam's father helped people through. কালামের বাবা লোকেদেরকে সাহায্য করতো কিভাবে? হে ওয়েলথ মানে টাকা পয়সা দিয়ে, সম্পত্তি দিয়ে, অ্যাডভাইস অ্যান্ড প্রেয়ার উপদেশ এবং প্রার্থনা দিয়ে, ফুড খাবার দিয়ে, গিফটস উপহার দিয়ে। তাহলে কি হবে? কালামের বাবা লোকেদেরকে সাহায্য করত অ্যাডভাইস অ্যান্ড প্রেয়ার দিয়ে। উনচল্লিশ, the bet was placed during a festival, উৎসবের সময়ে, ডিনার পার্টি রাতের পার্টিতে, লেকচার অর্থাৎ পড়াশোনার লেকচারের সময়ে, কোর্ট মিটিং কোর্টের মিটিংয়ের সময়ে। তাহলে বেটটা কখন প্লেসড হয়েছিল, বেটটা কখন হয়েছিল না ডিউরিং পার্টি অর্থাৎ ডিনার পার্টির সময়ে। তারপর দেখে নাও চল্লিশ এবং last question, the tree in Tarudatta's poem stands for. এই তরুদত্তের পোয়েমে গাছটি কি বোঝাচ্ছে, কিসের প্রতীক? ন্যাশনালিজম অর্থাৎ জাতীয়তার প্রতীক, চাইল্ডহুড মেমোরিজ অ্যান্ড হেরিটেজ শৈশবের স্মৃতি এবং ঐতিহ্যের প্রতীক, আর সোশ্যাল ডিউটি সামাজিক কর্তব্যের প্রতীক, সুপারস্টিশন কুসংস্কারের প্রতীক। তাহলে তোমাদের এটাও খুব ভালোভাবে জানা আছে, মূল জায়গা থেকে প্রশ্নটা আছে। চাইল্ডহুড মেমোরিজ শৈশবের স্মৃতিকে নিয়ে কবিতাটা লিখেছেন তরু, অ্যান্ড হেরিটেজ ঐতিহ্যকে নিয়ে। তাহলে আশা করি আজকের ক্লাসটা তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর এই ধরনের নোট আরও পাওয়ার জন্য তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশনে। Thank you, thanks for watching the video. পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই।